বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। মার্কেটের আকর্ষণীয় একটি ঘারারা নিয়ে আপনাদের মাঝে আজ হাজির হয়েছি। ভিউয়ার্স, ড্রেসটির তিনটি কালার রয়েছে যা আপনাদেরকে দেখানো হয়েছে। যার যেটি ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। তাহলে অবশ্যই অর্ডার করার আগে ভিডিওটা মন দিয়ে দেখুন, ডিজাইনটি মন দিয়ে দেখতে থাকুন। আশা করি ড্রেসটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিউয়ার্স, ড্রেসটি দেখতে পাচ্ছেন ফুল বডির মধ্যে পাত্তি বসানো কম্পিউটার দ্বারাই খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। খুবই আধুনিক এই ড্রেসটির মধ্যে পেয়ে যাবেন আপনি একটি ওড়না এবং সেলোয়ারটি দেখতে পাচ্ছেন খুবই আধুনিক নিখুঁতভাবে নিচের সাইডটি কাজ করা রয়েছে, এটিও পাত্তি বসানো রয়েছে। ভিউয়ার্স, মন দিয়ে ডিজাইনটি দেখে আমাদেরকে অবশ্যই অর্ডার করতে পারেন। অরিজিনাল ইন্ডিয়ানের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই ঘারারা ড্রেসটি। এই ড্রেসটির তিনটি কালার এবং size রয়েছে 2 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত। অবশ্যই size অনুযায়ী দাম হবে, দাম আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। চমৎকার এই তিনটি কালার আপনারা পেয়ে যাবেন। যার যেটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ভিউয়ার্স, মনে রাখবেন ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন হাতে নিলে ড্রেসটি একই রকম পেয়ে যাবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকেও অর্ডার নিয়ে থাকি। পার্সেলের মাধ্যমে পৌঁছে দেবো আপনার প্রিয় সোনামণির হাতে। কোয়ালিটির সেরা, মার্কেট সেরা এই ড্রেসটি এখনই আপনার উপহার দিতে পারেন যে কোনো বিয়ে অথবা জন্মদিনে। তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।